আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকেই ধন্যবাদ। আর আমার পূর্বের সকল পুরনো বন্ধুদের আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই যারা আমার ভিডিও নিয়মিত দেখেন। নতুন বন্ধুদের বলবো অবশ্যই ভিডিও দেখার পূর্বে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে ভিডিও দেখবেন। অনেকদিন পর আপনাদের সামনে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। এখানে আমার বিভিন্ন দৃশ্য দেখতে পারবেন। এটা আমার স্কুলের ফুল বাগান, সেখানে জবা ফুল ফুটেছে, খুবই আকর্ষণীয় সুন্দর, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার নতুন ভবনের কাজও ধীরে ধীরে এগিয়ে চলছে। এরপরে আবার বৃষ্টি শুরু হয়ে গেল, সেই বৃষ্টির ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিও দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে, আরও অনেক কিছুই দেখতে পাবেন।
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।
তুই ভাষা সকালের রেশ, তুই আমার ঘুমের দেশ, তুই চাদরে মোড়ানো রাত, তোকে চিনতে পেরেছি হঠাৎ। দিয়েছি কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি।
আমাতে আমি কই, দিয়েছি কি হাওয়া হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।
এসে গেছে দিন কত না রঙিন, নামে তোর এ শহর দেব লিখে সব আমার।
তুই এলি তাই মন হলো ঠিক, কাছে তোর ঘুম ঘোর নেব যা যাবার।
চেনা তোর ইশারায় ফেলেছে কি জ্বালায়, এসেছে এ কি ঝড় বেলায়।
হ্যাঁ দিয়েছি কি হাওয়া হয়েছি উড়ো কই, রয়েছি আমাতে আমি কই।
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। এনে দেব চাঁদ ভাবনা বাদ, এলে তুই আমি ছুঁই এক লাফে তারা দে।
এনে দেব ফুল ছাপিয়ে আকুল, জন্যে তোর হবে ভোর মায়া মেঘে রাতে।
চেনা তোর ইশারায় ফেলেছে কি জ্বালায়, এসেছে এ কি ঝড় বেলায়, দিয়েছে কি হাওয়া হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।
তুই ভাষা সকালের রেশ, তুই আমার ঘুমের দেশ, তুই চাদরে মোড়ানো রাত, তোকে চিনতে পেরেছি হঠাৎ। দিয়েছি কি হাওয়া হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই। দিয়েছি কি হাওয়া হয়েছি উড়ো খই রয়েছি আমাতে আমি কই।
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।
তুই ভাষা সকালের রেশ, তুই আমার ঘুমের দেশ, তুই চাদরে মোড়ানো রাত, তোকে চিনতে পেরেছি হঠাৎ। দিয়েছি কি হাওয়া হয়েছি উড়ো খই রয়েছি আমাতে আমি কই। দিয়েছি কি হাওয়া হয়েছি উড়ো খই রয়েছি আমাতে আমি কই।
এসে গেছে দিন কত না রঙিন, নামে তোর এ শহর দেব লিখে সব আমার।
তুই এলি তাই মন হলো ঠিক, কাছে তোর ঘুম ঘুম নেব যা যাবার।
চেনা তোর ইশারায় ফেলেছে কি জ্বালায়, এসেছে এ কি ঝড় বেলায়।
হ্যাঁ দিয়েছি কি হাওয়া হয়েছি উড়ো কই রয়েছি আমাতে আমি কই।
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ।
এনে দেব চাঁদ ভাবনা বাদ, এলে তুই আমি ছুই এক লাফে তারা দে।
এনে দেব ফুল ছাপিয়ে আকুল, জন্যে তোর হবে ভোর মায়া মেঘে রাতে।
চেনা তোর ইশারায় ফেলেছে কি জ্বালায়, এসেছে এ কি ঝড় বেলায়, দিয়েছে কি হাওয়া হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।
তুই ভাষা সকালের রেশ, তুই আমার ঘুমের দেশ, তুই চাদরে মোড়ানো রাত, তোকে চিনতে পেরেছি হঠাৎ। দিয়েছি কি হাওয়া হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই। দিয়েছি কি হাওয়া হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।